Hello, welcome back to my channel Mampi's Vlog. তো চলে এসেছি আজকে একটা নতুন ইন্টারেস্টিং ভ্লগ ভিডিও নিয়ে। আর আমি তো সকাল সকাল ঘুম থেকে আজকে উঠেই পড়েছি। আজকেও সকালবেলা মানে বাপের বাড়িতে নিমন্ত্রণ আছে, তো আজকে সকালে আমরা সবাই যাব। আমি, বর, আমার শ্বশুর শাশুড়ি, আমার ননদেরা, নন্দাইরা সবাই ওখানে যাব। তো আজকে আমার মাদের বাড়ি অনুষ্ঠান হচ্ছে, গৃহপ্রবেশ, মানে নতুন ঘরে ওঠার পুজো আছে। তো চলো আমি আজকে সারাদিন কি কি করব, কত মজা হবে, কি হবে, সব তোমাদেরকে শেয়ার করবে, চলো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি বাপের বাড়িতে। আর এখানে সবাই এসেছে, বোনের বান্ধবীরা, মামা মাসি, দিদারা, তারপর কলকাতা থেকে সব কাকিমারা এসছে, ঠাম্মারা এসছে, দাদু এসছে, সবাই এসেছে। ভীষণ মজা হচ্ছে। আর এদিকে তো সকালে রান্না খা জল খাওয়ার রান্না হচ্ছে, লুচি আলু চচ্চড়ি। আর এদিকে পুজোয় বসে গেছে বাবা মা আর আমার দুই মাসি, মানে ব্রাহ্মণের হাতে সব গুছিয়ে টুছিয়ে দিচ্ছে। আর এদিকে ঘরের মধ্যে সবাই গল্প টল্প করছে, দিদারা, আর এখানে ভাই দুষ্টুমি করছে, নাচ নাচানাচি করছে। তো ভীষণ মজা হয়েছে, সবাই এসেছিলো আর খুব আনন্দ হয়েছে সারাদিন, মানে খুব মজা হয়েছে, খুব মজা করেছি। আর এইখানে হচ্ছে সব দিদারা মাসিরা সব মানে আমার চ্যানেলে হাই করতে দিতে বললাম, সবাই একটু হাই করে দিচ্ছিল। তো যারা আমার চ্যানেলে নতুন, যারা আমার ভিডিও আজকে প্রথম দেখছে, তারা প্লিজ একটুখানি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার ফেসবুক পেজে নতুন, তারা পেজটাকে ফলো করে দিও প্লিজ। তো এখানে পুজো অনুষ্ঠানের অনেক নিয়ম, মানে ঘরে ওঠার মানে অনেক নিয়ম কানুন ছিল, সেসবগুলো সব পালন করছে, সেসবগুলো চলছে। হ্যাঁ, তো বলো তোমাদের ওদিকে গরম কেমন পড়েছে? আমাদের এদিকে তো ভীষণ গরম পড়েছে, মানে গরমের জন্যে কী বলবো, বাস করাই মানে মুশকিল হয়ে যাচ্ছে ঘরের মধ্যে। তো যাই হোক, মানে আমরা খুব মজা করেছি আজকে। হ্যাঁ, সারাটা দিন খুব মজা করেছি। তারপরে সন্ধেবেলা এদিকে আমাদের এখানে রাসের মেলা হচ্ছে, ভাবছি মেলায় যাবো, যাবো কিন্তু যেতে পারবো কিনা জানি না। সব বাচ্চারা বলছে, মানে আমার বর হচ্ছে জামাইবাবু, মানে আমার অনেক ভাই বোনেরা এসে, মাসির ছেলে মেয়েরা, তো সবাই বলছে যে জামাইবাবু হচ্ছে এতে নিয়ে যেতে হবে মেলা ঘুরতে। তো দেখা যাক, ভেবেছি যাবো, এখন জানি না যেতে পারবো কি না। তো তোমরা কেমন আছো? আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তো তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার।
তার মধ্যে এই গরমে ভয়েস করতেও কষ্ট হচ্ছে। আর এই একটা নিয়ম করো।
মানে ঘরে ঢোকার আগে জ্যান্ত মাছটাকে দেখে তাই ঘরে ঢুকতে হবে। তো মাছটাকে দেখার পরে সে ঘরে ঢোকা হয়ে যাওয়ার পরে ও মাছটাকে আবার পুকুরের জলে ফেলে দিয়ে আসতে হবে। তা আমার বোন আর আমি গিয়েছিলাম ফেলতে, বাবা রাস্তায় যা গরম, বাপরে, মানে মানে হাঁটতেই পারছিলাম না আমরা এত গরম রাস্তার মধ্যে। তো এদিকে সব ঘরে মা এই যে মাথায় এটা নিয়ে, মানে আড়িটা নিয়ে ঘুরতে হচ্ছিলো, লক্ষ্মীর আড়ি এটা। তো তারপরে মার এ হয়ে ঘোরা হয়ে গেলে আমরা হচ্ছে রাস্তায় মাছটাকে ফেলে দিতে গেছিলাম, আমি আর বোন।
তো দেখো এখানে সবাই মানে কত কাজ করছে, আর আমি শুধু কাজ করছিলাম না, আমি শুধু ফোন নিয়ে ভিডিওই করছিলাম। আমি ফাঁকি মেরেছি খুব সেদিনকে। তো দেখতেই পাচ্ছ এখানে কত কিছু গোছানো হয়েছে, কত প্রসাদ, কত কিছু। আর এই মাছটা আমার বোন আর আমি ফেলতে যাচ্ছিলাম। আমার বোন রোদ্দুরে হাঁটতে পারছিল না, আমিও মানে ভীষণ রোদ্দুরে, এত রোদ্দুর, রোদ্দুরে তো মোটে পাই ফেলতে পারছিলাম না রাস্তায়। তো মাছটাকে নিয়ে পুকুরে আমার বোন নেমেছিল নোংরার মধ্যে। আমি বললাম তুই নাম, মাছটাকে তুই ফেলে দিয়ে আয়। তো মাছটা ফেলতে নেমেছিল। তারপরে বাড়ির দিকে চলে আসলাম মাছটা ফেলে দিয়ে। এদিকে মানে ওই যে দুধ উল্টানো হয়, মানে দুধটাকে জাল দিয়ে, কী নিয়ম আছে আমি জানি না, তো অনেক রকম নিয়ম হচ্ছিল, কাজকর্ম করছিল সবাই, সবাই দেখছিল। আর এদিকে সবাই বসেছিল, সবাই আড্ডা দিচ্ছিল, গল্প করছিল বসে বসে। এখানে সব বোনের বান্ধবীরা এসেছিলো। এদিকে হোম হচ্ছিল। তারপর হোম হয়ে যাবার পরে সবাইকে ওই যে মানে হোমের যে ছাইটা মানে কালিটা, সেটা হচ্ছে সবার কপালে দিয়ে আসতে গেছিলো। আমার বোনকে বললো তুই দিয়ে আয়, তাই ও লাগিয়ে দিচ্ছিলো সবার কপালে কপালে। আর এদিকে পুজো তো প্রায় হয়েই গিয়েছে। তারপরে রাত্রে আমরা বাড়ি চলে গেছিলাম। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।